আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হতে পারে এই ভিডিওটা আপনার অর্থনৈতিক জীবনের অচল চাকাকে ঘুরিয়ে সচল করে দিতে পারে। আমি আপনাকে অনুরোধ করে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কেননা এই ভিডিওতে কাঁকড়া চাষ সম্পর্কে অনেকগুলা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। আপনারা একেবারেই নতুন অবস্থায় যারা কাঁকড়া চাষ শুরু করতে চাচ্ছেন কিন্তু কাঁকড়া চাষ সম্পর্কে আপনাদের কোনো ধারণা বা অভিজ্ঞতা নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। চলুন আর বেশি কথা না বলে কাঁকড়া চাষ সম্পর্কে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আগে যে সমস্ত কাঁকড়া চাষের ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো নতুন করে আধুনিকতার ছোঁয়া লাগিয়ে কারেকশন করে নতুন রূপে আপলোড করব। ওই সব ধরনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের কাঁকড়া চাষ প্লেলিস্ট ভিজিট করলে। আপনাদের সকলের জন্য কাঁকড়া চাষ সম্পর্কে এই ভিডিওটা আমি এপিসোড অথবা পর্ব আকারে তৈরি করব। আপনারা যদি প্রথম পর্ব থেকে শুরু করে শেষ পর্ব পর্যন্ত দেখেন তাহলে আপনারা কাঁকড়া চাষ সম্পর্কে A to Z সকল প্রকার তথ্য জানতে বুঝতে পারবেন এবং কাঁকড়া চাষ সম্পর্কে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি বাস্তব জীবনে প্রপারলিভাবে কাঁকড়া চাষ শুরু করতে পারবেন এবং কাঁকড়া চাষের সমস্ত ভিডিওগুলো আপনি কিভাবে সহজে পেয়ে যাবেন এজন্য আমি আমার fishvideo&fishmarket YouTube চ্যানেলের ভিতরে কাঁকড়া চাষ নামে একটি প্লেলিস্ট তৈরি করছি। আপনারা চ্যানেলে ঢুকে প্লেলিস্ট ভিজিট করলে সবগুলা ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিও দেখে আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন জাগে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওই প্রশ্নের উত্তর যদি আমার জানা থাকে তাৎক্ষণিকভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, যে কোনো বিষয়ের প্রতি শিক্ষা লাভ করার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না। আমার ভিডিওতে আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি এবং আপনি যদি ওই বিষয়ে সঠিক তথ্য জানেন তাহলে আমি আপনার কাছ থেকে শিখতে চাই। আপনি আমাকে সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করবেন। বন্ধুরা, এই fishvideo&fishmarket YouTube চ্যানেলে আমি কাঁকড়া চাষ এবং কাঁকড়ার পাইকারি বাজার মূল্য, মাছ চাষ এবং মাছের পাইকারি বাজার মূল্য সকল ধরনের ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি এই রিলেটেড ভিডিও দেখতে বেশি ইন্টারেস্টিং হন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, পৃথিবীতে আমরা যারা পুরুষ হয়ে জন্মেছি এই পুরুষের ভিতরে অনেকেই আছেন যারা রাজকীয়ভাবে বিলাসিতা জীবন অতিবাহিত করছে। আবার কিছু পুরুষ মানুষ রয়েছে যারা দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা মাস, প্রতিটা বছর কষ্টের ভিতর দিয়ে জীবন অতিবাহিত করছে। বন্ধুরা, আপনারাই বলেন, একই পুরুষের ভিতরে কেন দুই রকমের পার্থক্য? বন্ধুরা, আমি বলছি একই পুরুষের ভিতরে দুই রকম পার্থক্য কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে টাকার ব্যবধান। যে পুরুষের কাছে টাকা আছে সে ইচ্ছে করলে ভালো খাইতে পারছে, ভালো পোশাক পরতে পারছে, সে ইচ্ছে করলে আলিশান বাড়ি গাড়ি সব কিছু নিজের করে নিতে পারছে এবং সে মা বাবার কাছে, শ্বশুর শাশুড়ির কাছে, স্ত্রী সন্তানের কাছে, আত্মীয় স্বজনের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে অনেক প্রিয় এবং সবাই তাকে সম্মান করে। কিন্তু যার কাছে টাকা নাই সে ইচ্ছে করলে ভালো খাইতে পারছে না, ভালো পোশাক পরতে পারছে না, গাড়ি বাড়ি করতে পারছে না, মা বাবা, শ্বশুর শাশুড়ি, স্ত্রী সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজনের চাহিদা পূরণ করতে পারছে না। এজন্য কেউ তাকে ভালোবাসে না এবং সম্মান করে না। বন্ধুরা, এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটি পুরুষ মানুষের জীবনে টাকার গুরুত্ব কতখানি এটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং যারা বাস্তব জীবনে এই সমস্যার সম্মুখীন হয়েছেন তারাই শুধু এই কথাগুলো হাড়ে হাড়ে বুঝতে পারবেন। বর্তমান পৃথিবীতে টাকা উপার্জনের জন্য বহু পদ্ধতি রয়েছে, কিন্তু সবাই সব পদ্ধতি অনুসরণ করে টাকা উপার্জন করতে পারে না। টাকা ইনকামের সঠিক এবং সহজ পন্থা হচ্ছে ব্যবসা। আপনি যদি সঠিক পদ্ধতি অবলম্বন করে ব্যবসা করতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন হতে বেশি সময় লাগবে না, মুহূর্তের ভিতরে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এই ব্যবসা করতে যেয়ে শতকরা 70 থেকে 80% ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা লস খেয়ে দিশেহারা হয়ে যাচ্ছে। এই লস খাওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে লোভে পড়ে বিনা অভিজ্ঞতায় না বুঝে ব্যবসার মধ্যে বেশি টাকা ইনভেস্ট করা। এছাড়া আরও কারণ রয়েছে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ব্যবসায় লস খেয়ে দিশেহারা হয়ে গেছেন এবং আপনারা যারা বেকার আছেন, অযথা সময় এদিক ওদিক বন্ধুদের সাথে ঘোরাফেরা করে এবং মোবাইলে গেম খেলে সময় নষ্ট করছেন, আপনাদের যদি টাকার প্রয়োজন হয় তাহলে আপনাদেরকে বলবো আপনারা কাঁকড়া চাষ করতে পারেন। আপনি যদি প্রশিক্ষণ নিয়ে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়ম মেনে কাঁকড়া চাষ করতে পারেন তাহলে আপনার লসের সম্ভাবনা খুবই কম থাকবে। আপনি যদি কাঁকড়া চাষ অথবা কাঁকড়ার ব্যবসা শুরু করতে চান তাহলে আগে আপনাকে কাঁকড়া সম্পর্কে জানতে হবে। কাঁকড়া মানুষ কেন খেয়ে থাকে, কোথায় পাওয়া যায়, কেমন দামে বিক্রি হয়, কেন মানুষ দিন দিন কাঁকড়া চাষের প্রতি আগ্রহ প্রকাশ করছে, কেন বাংলাদেশ থেকে কাঁকড়াগুলা বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোতে রপ্তানি করা হচ্ছে, এছাড়া কাঁকড়া সম্পর্কে আরও খুঁটিনাটি সমস্ত বিষয় আপনাকে আগে খুব ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ বলি। যেমন আপনি মনে করেন এইচএসসি পরীক্ষা দিবেন। এইচএসসি পরীক্ষা দেওয়ার পূর্বে আপনাকে কিন্তু 2 বছর ভালোভাবে লেখাপড়া করতে হবে, তারপরে না আপনি এইচএসসি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন। আবার মনে করেন যে কোনো কোম্পানিতে আপনি একটি চাকরি করবেন, ওই চাকরি করার পূর্বে আপনাকে কিন্তু 3 থেকে 6 মাস ট্রেনিং দিতে হবে, তারপরে না আপনি ওই চাকরিতে অ্যাটেন্ড করতে পারবেন। এমনিভাবে সমস্ত কাজের পূর্বে সেই বিষয়গুলোর প্রতি স্টাডি করতে হয়। তেমনিভাবে আপনি কাঁকড়া চাষ, মাছ চাষ যে কোনো কিছুই করেন না কেন, এটা কিন্তু আপনার একটি ব্যবসা। এই ব্যবসায় আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে, কিন্তু টাকা ইনভেস্ট করার পূর্বে আপনি যদি ভালোভাবে জেনে বুঝে ইনভেস্ট করেন তাহলে আপনার লসের সম্ভাবনা খুবই কম। আর যদি হুট করে ইনভেস্ট করেন এবং যদি আপনার প্রজেক্ট লস হয়ে যায়, তখন কিন্তু আপনি কঠিন সমস্যার সম্মুখীন হবেন। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আর বেশি আলোচনা করব না, কেননা ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আমাদের বাঙালিদের একটি সমস্যা যে ভালো কাজে আমরা সময় নষ্ট করি না। গান বাজনা এবং মোবাইলে বিভিন্ন প্রকার অনলাইন গেম রয়েছে যেগুলো আসলে কোনো কাজেই লাগে না। আমরা সেই সমস্ত কাজে অনেক সময় নষ্ট করে থাকি, কিন্তু যেখানে সময় নষ্ট করলে কিছু শিখতে পারবো, জীবনের কর্মক্ষেত্রে কাজে লাগবে, সেইখানে সময় দেওয়ার সময়টুকু আমরা পাই না। আগামী পর্বে কাঁকড়া চাষ সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে এপিসোড 2 এবং দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন।